মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এক পৈশাচিক হামলার ঘটনা ঘটেছে। প্রতিপক্ষের নৃশংস হামলায় রক্তাক্ত হয়েছেন পাঁচজন, যাদের মধ্যে নব্বই বছর বয়সী এক বৃদ্ধাও রয়েছেন। রোববার সকালে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পশ্চিমপাড়া মন্দির সংলগ্ন এলাকায় এই বর্বরোচিত ঘটনা ঘটে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় বৃদ্ধা রেণু রানী, ময়না রানী, ছোটু দাস, কেশব দাস ও গোপাল দাসকে উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। এ ঘটনায় ভুক্তভোগী ছোটু দাস বাদী হয়ে শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, কুকুটিয়া গ্রামের ধনাই দাসের ছেলে দিলমন দাসের সঙ্গে ঝটু দাসের পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিরোধ চলছিল। এই জের ধরে রোববার বেলা এগারোটার দিকে দিলমন দাসের নেতৃত্বে টিকা দাস, সাগর, অজয়, গোপাল দাস, তপন, স্বপন দুলাল, সঞ্চয় ও সূর্যসহ একদল লোক দেশি অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালায়। অভিযোগে আরও বলা হয়, হামলাকারীরা ঝটু দাস ও বৃদ্ধা রেণু রানীর হাতে পিটিয়ে হাড় ভেঙে দেয় এবং বাকিদেরও গুরুতর জখম করে। আহতদের আর্তচিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা হত্যার হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। এ বিষয়ে জানতে অভিযুক্ত সাগর দাসের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। শ্রীনগর থানার duty officer S I Zahirul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। তদন্ত সাপেক্ষে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.